মনে মনে যে আনন্দ লাভ করেন, এর চাইতে কোটি গুণ আনন্দ যদি তাদের সম্মুখে দেয়া যায়, সাক্ষাৎ গোবিন্দকে যদি তাদের সামনে উপস্থিত করা যায়, তাহলে কৃষ্ণ যখন আনন্দ ঘন বিগ্রহ, তখন আত্মানন্দকে তুচ্ছ করে দিয়ে ফেলে দিয়ে কৃষ্ণপাদ পদ্মে ভক্তি যোগ করতে আরম্ভ করেছেন। কবি কর্ণপুর বলছেন, আত্মা রামানন্দ মধুরৌ চরিতেই ভক্তি যোগ বিধাসন। এটি হলো কৃষ্ণ অবতারের প্রথম কারণ। আর কৃষ্ণ অবতারের দ্বিতীয় কারণ কি? নানা লীলা রস রচনায়া নন্দ ঈশান সভক্তান। নিজ ভক্তগণকে আনন্দিত করার জন্যে তার অবতার। তিনি কি দিয়ে আনন্দ করবেন? নানা লীলা রস রচনয়া, নানা লীলার রচনা করেছেন। ভূ বৃন্দাবনে অবতীর্ণ হয়েছেন, ভক্তগণকে আনন্দ দিয়েছেন, নিজে আনন্দ পেয়েছেন। এটি হলো নিজ প্রয়োজন সাধন। আর গৌর অবতারে নিজ প্রয়োজন সাধনের জন্য গৌর অবতার হয়েছেন। তার জগতের কাজ কি? বললেন নাম প্রচার করা। কলি যুগধর্ম হরিনাম সংকীর্তন। যে ধর্মটা অবলম্বন করলে সংসার সাগর অনায়াসে পার হয়ে যাওয়া যায়, গোবিন্দচরণ লাভ করা যায়, এমন যে ধর্ম তার সেটাই হলো কলিযুগের যুগধর্ম। ধর্ম শব্দের মানে হলো যুগধর্ম। তাই সত্যযুগের ধর্ম তপস্যা, ত্রেতার ধর্ম যজ্ঞ, আর দ্বাপরের ধর্ম অর্চনা, আর কলির ধর্ম হরিনাম সংকীর্তন। কলিতে অনেক জায়গায় যজ্ঞ হয়, এখনো হয়, কিন্তু যজ্ঞ করাটা কলিযুগের ধর্ম নয়। আর কলিযুগে যজ্ঞ হয় না। যজ্ঞ করতে গেলে যে বস্তুগুলি দরকার সেই বস্তুর অভাব আছে। বলল কিরকম কথা? বেলকাঠ আর খানিকটা ঘি ঢেলে দিলেই তো আগুন জ্বললে তো যজ্ঞ হয়ে যায়। এটা আমি বলছি না, শাস্ত্র বলছে। বলে যজ্ঞ হয় না।
কেন যজ্ঞ হয় না? বলল যেখানে যজ্ঞ হবে সেই যজ্ঞের স্থান শুদ্ধি নাই। এখানে যজ্ঞ হচ্ছে এই মাটির তলায় যে হাড় নাই কি করে বোঝা যাবে? স্থান শুদ্ধি নাই। আর কি, যে বস্তুটি দিয়ে যজ্ঞ করছি ঘৃত, তাতে ডালডার টিন ঢালা আছে, তাহলে ঘৃত শুদ্ধ নাই। অন্যান্য যে বস্তুটি দিয়ে যজ্ঞ করছে সেই বস্তু হস্তান্তরে এসে বিভিন্ন হস্তের মধ্যে গিয়ে সেটা অশুদ্ধ পরিণত হয়ে গেছে। আজ কি বললেন? যজমান শুদ্ধ নেই, ব্রাহ্মণ শুদ্ধ নেই, মন্ত্র শুদ্ধি নেই, অতএব যজ্ঞ কলিযুগে হবার নয়। এটা যেটা করছে এটা লৌকিকতা মাত্র, এটা যজ্ঞ হচ্ছে না। তাই বললেন কলিযুগের উপায়টা কি তাহলে? বলে কলিযুগের উপায় একটি যজ্ঞ আছে, যেটি হলো যার আয়োজন আপনারা এখানে করেছেন, সেটি হলো নাম যজ্ঞ, নামের যজ্ঞ। এখানে ঝুড়ি ঝুড়ি বেলকাঠের প্রয়োজন নাই, টিন টিন ঘৃতের প্রয়োজন নাই, হ্যাঁ, আর সংস্কৃত বেদ মন্ত্রেরও প্রয়োজন নাই। যে বেদ মন্ত্র দ্বারা যজ্ঞ করা হয় সেই বেদ মন্ত্রের চারটি বেদে চার রকমের সুর আছে, যেটা কলির ব্রাহ্মণ কেউ খবরই রাখে না। ঋগ্বেদ সুর এক, সামবেদের সুর এক, যজুর্বেদের সুর এক, অথর্ব বেদের সুর এক। মন্ত্র উচ্চারণ করাটাও কিন্তু খুব একটা সহজ কথা নয়। ফলে অশুদ্ধি উচ্চারণে যজ্ঞ নষ্ট। শাস্ত্রে বলছেন মন্ত্র উচ্চারণ যদি অশুদ্ধি হয় তাহলে মন্ত্র শক্তিহীন হয়ে যায়। আমার কথা না, শাস্ত্রের কথা। মন্ত্র শক্তি সম্পন্ন, সেই উচ্চারণ যদি অশুদ্ধ হয় তাহলে শক্তিহীন। সেই জন্যে কলির জীবের জন্যে স্বয়ং ভগবান গৌরচন্দ্র বলেছেন কলির জীবের জন্য একটি সহজ উপায়। বলে সেটা কি? যাজন্তি হি সুমেধস যজ্ঞেই সংকীর্তন প্রায়, সংকীর্তনের দ্বারা যজ্ঞ করো, কোনো অপরাধ নাই। কলিতে একমাত্র বিধান নাম সংকীর্তনের দ্বারা যজ্ঞ করা, যেটি আপনারা সেই আয়োজনটা করেছেন। আজকের সেই যজ্ঞের আয়োজনের পূর্বে আমরা যে ভাগবতী কথা শ্রবণ করছি, কেন এটা বিধি আছে?
ভাগবতী কথা শ্রবণ করলে কি হয়, আমরা যে নাম করব, এই নাম করার মতো যোগ্যতা সঞ্চয় করা যায়, শক্তি অর্জন করা যায়। যদি শক্তি যোগ্যতা অর্জন করা না যায়, তাহলে নাম করার মতো সামর্থ্য আমাদের নেই। কেন? আমরা নাম করার মতো সামর্থ্যহীন। সেই সামর্থ্যকে তো সংগ্রহ করতে হবে। আগামী বুধবার আপনাদের এখানে অধিবাস হবে। যদিও আজকের পাঠের বিষয়টা আমার তা নয়, এখানে আমি দেখেছি প্রোগ্রামে দিয়েছে নিত্যানন্দ গৌর কথা, সেই জন্যে আমাকে গৌর কথার উপরেই বর্ণনা করার ঠিক হয়। তা যাই হোক, তবুও আমি দু চার কথা বলছি। আগামী বুধবার আপনাদের এখানে অধিবাস হবে। এই অধিবাসে দেখবেন যিনি পুরোহিতের কাজ করবে, তিনি যজ্ঞের ঘট বসাবে। পঞ্চতত্ত্বের জন্যে পাঁচটি ঘট বসাবেন, আর যোগমায়া বা রাধা গোবিন্দের জন্য একটি ঘট বসাবেন। এই ঘটগুলি শাস্ত্রের বিধান দিয়েছে মৃৎ ঘট। কলিতে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় পিতলের ঘট নিয়ে বসানো হচ্ছে। আরো কিছুদিন যদি জগতে আমরা বেঁচে থাকি, দেখতে পাবো এরপরে পিতলের ঘটও জুটবে না, প্লাস্টিকের ঘটেই যজ্ঞের আয়োজন হবে। সেদিন সামনে আসছে। কলিতে এইভাবেই অশুদ্ধতার পথে চলতে থাকবে, তা না হলে কলি ধ্বংস হবে কি করে? মৃৎ ত্রিকার দ্বারা যে ঘট, সেই ঘট স্থাপন করার কথা বেদে শাস্ত্রে বর্ণনা দিয়েছে। আমরা বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করি, রোজ রোজ বাবা পয়সা দিয়ে আর গাছ নেই কোথায় যাব, হচ্ছে পিতলের আমর পল্লব এনে দিয়েছি, ভাঙবে না চড়বে না, রোজে গাছের পল্লব আনতে হবে না, ঝামেলা মিটে গেল। এটি কিন্তু শাস্ত্র কিছু নয়, এটা আমরা শাস্ত্রটাকে নিজেরা তৈরি করে নিচ্ছি। আগামী দিনে নিতেও হবে, তার কারণ আমরা বৃক্ষকে উৎপাটিত করে দিচ্ছি, নিজের বাসবহুলতার যোগ্য স্থান তৈরি করছি, ফলে এগুলো তো ক্রমশ বিনাশপ্রাপ্ত হবে।
তাই মৃত্তিকার দ্বারা যে ঘটস্থাপন, শাস্ত্র বলছে মৃত্তিকার দিয়ে যে ঘট কুমোরশালায় কুমোর তৈরি করে, সেটা কি দিয়ে করে? বলল কেন, মাটি দিয়ে করে। তাহলে মাটি দিয়ে ঘট তৈরি করতে গেলে কি উপাদান লাগে? বলল পঞ্চভূত। পঞ্চভূত কাকে বলে? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এইগুলো হলো পঞ্চভূত। কথাটি কেন বলছি? ভাগবত পাঠে শুধু গল্প শুনলে হবে না, এই বিষয়গুলো সম্বন্ধে উপলব্ধি লাভ করতে হবে। বলল পঞ্চভূতের ঘট কি প্রয়োজন? তাহলে পিতলের ঘট কি পঞ্চভূত দিয়ে তৈরি? মোটেই না। মৃত্তিকা যে কুমোরশালায় তৈরি হয়েছে, এটা বলল ক্ষিতি, মাটি, অপ, তেজ, মরুত, বোম, আকাশ। এই পঞ্চভূত দ্বারা আমাদের এই মানব দেহটা গঠিত। এই যে আমাদের মানব দেহটা, এই মানব দেহটা পঞ্চভূত দ্বারা গঠিত। তাই ওই অধিবাসের প্রাককালে যে ঘটস্থাপন করা হবে, ওই ঘরটি মৃত্তিকার ঘট কেন দেয়া হলো? বলে ওটি পঞ্চভূত দ্বারা গঠিত, ওটা উপলক্ষ। অধিবাসের ঘরটা ওই দিন স্থাপন করতে হবে। আমি আমার গৃহে যজ্ঞ করব, আমার আমার দেহটাকে ঘট রূপে স্থাপন করতে হবে। ওই অধিবাসের দিন ঘটের মধ্যে আহ্বান করে কাদের নিয়ে আসা হবে? শাস্ত্রে এখানে বললেন যজ্ঞেই সংকীর্তন প্রায়ই, সংকীর্তনের দ্বারা যজ্ঞ করতে হবে। আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো, সংকীর্তন করার মতো সামর্থ্য আমাদের আছে? আমরা পারি সংকীর্তন করতে? বলল না। বলল সংকীর্তন করতে গেলে সামর্থ্যবান হতে হবে। সামর্থ্যবান হতে গেলে আমাদের দেহটা যদি অসুস্থ হয়, তখন আমরা কি করি? ভালো ভালো ফল টল খেয়ে দেহের মধ্যে ভিটামিন প্রয়োগ করে একটু বল প্রয়োগ করি।
সংকীর্তন করতে গেলে দেহে ভিটামিন দরকার। বলল সে ভিটামিন স্বরূপটা কি? বলল আমরা তো নাম করার অসমর্থবান, যারা নাম করতে পারে তাদেরকে আনায়ন করতে হবে, তাদের কৃপা লাভ করলে, তাদের চরণ ধুলি পেয়ে, তাদের স্পর্শ পেয়ে আমরা ওই নাম সংকীর্তন করার যোগ্যতা অর্জন করতে পারবো। তার জন্যে কাদের নিয়ে আসা হবে ওই অধিবাসের প্রাককালে? পঞ্চতত্ত্ব, যারা নাম করেন। পঞ্চতত্ত্ব কারা? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি, সঙ্গে গৌর ভক্তবৃন্দ। এই হলেন পঞ্চতত্ত্ব। সেই পঞ্চতত্ত্বকে আনায়ন করতে হবে। বলল শুধু পঞ্চতত্ত্বকে আনায়ন করলে কি নাম হবে? বলল বৈকুণ্ঠে যিনি আছেন রাধা গোবিন্দকে আনায়ন করতে হবে। আর বললেন এই যে যজ্ঞটা আমরা করব, এই যজ্ঞের জন্য যিনি সমস্ত প্রকার ব্যবস্থা করবেন সেই যোগমায়াকে এখানে উপস্থিত করতে হবে, যিনি যজ্ঞের সকল ব্যবস্থা করবেন। আর কাকে আনতে হবে? দ্বাদশ গোপালকে। আর কাকে নিয়ে আসতে হবে? চৌষট্টি মহন্তকে। আর কাকে নিয়ে আসতে হবে? অষ্ট কবিরাজকে, রাধা গোবিন্দকে। আর কারা আসবে শেষে? গৌর ভক্তবৃন্দ। এদের সকলের চরণ ধুলিতে, সকলের কৃপা লাভ করে তবেই এই নাম যজ্ঞ করার সামর্থ্যবান আমরা হতে পারবো, নাম করতে পারবো। তার জন্যে অধিবাস করা। সেই অধিবাসের প্রাককালে ভাগবতী কথা শোনার ব্যবস্থা কেন? আচ্ছা, আপনারা যেই ফলগুলি এখানে দিয়েছেন, ফলগুলি দেওয়ার আগে কি করেছেন? ফলগুলিকে ভালো করে জলে ধৌত করেছেন। কেন এটা করলেন? কেন? বাজার থেকে এনেই তো থালায় দিলে হতো। বলল না, ওটাকে পরিচ্ছন্ন করেছেন, শুদ্ধি করেছেন। এই জায়গাটাকে আসর করার আগে এখানে গঙ্গা জল দিয়েছেন, গোবর ছড়া দিয়েছেন হয়তো।
এগুলো শুদ্ধি করতে হয়। বাইরের শুদ্ধি যদি গঙ্গা জল, গোবর ছড়া, হ্যাঁ, এইগুলি দিয়ে যদি শুদ্ধি করে নিতে হয়, স্থান শুদ্ধি হলো গোবর দিয়ে গঙ্গা জল দিয়ে, দেহটাকে শুদ্ধি করবেন কি করে? দেহটাকে তো শুদ্ধি করতে হবে, তা না হলে নাম হয়, নাম শ্রবণ হবে, নাম করা যাবে? যারা ব্রাহ্মণগণ পূজা করবার আগে দেখবেন লক্ষ্য করে দেখেন কিনা জানি না, আসনে বসবার আগে আসন শুদ্ধি করতে হয়, পুষ্পগুলোকে শুদ্ধি করতে হয়, জল শুদ্ধি করতে হয়, তারপরে পূজা করতে হয়। তাহলে আমি যে দেহটা দিয়ে নাম করব, এই দেহটাকে শুদ্ধি করা হবে একমাত্র হরি কথা দ্বারা। আজকের শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করে আপনাদের দেহটাকে আপনারা শুদ্ধি করছেন। তাই গোবিন্দ চরণকে লাভ করতে গেলে সংসার সাগর পার হয়ে গোবিন্দ চরণে যে আমরা যাব, সেই গোবিন্দ চরণে যাওয়ার জন্যে আমাদের যেটা দরকার একটু ভালো করে বুঝতে হবে। এখানে একটি কথা বললেন গ্রন্থকার, বললেন সংসার সাগর পার হয়ে। মহাজনগণেরা আরেকটি কথা বলেছেন, সংসার পার হই ভক্তির সাগরে। কথাটি বুঝবেন কিন্তু, যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদের। আবার বলি, সংসার পার হই ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক আমার নিতাই চাঁদের। আজকের এখানকার ভাগবতের আলোচনার বিষয়বস্তু নিত্যানন্দ গৌর তত্ত্বের কথা। তাহলে সংসারকে এখানে সাগর বলছেন, কিসের সাগর? বললেন ভক্তির সাগর। সংসার থেকে পার হয়ে ওপারে যাওয়ার জন্যে আমাদের কোন সাগর পার হতে হবে? ভক্তির সাগর। আর সেই সাগর পার হতে গেলে যদি কেউ ডুব দিতে চাও, তাহলে নিতাই চাঁদকে ভজতে হবে, তবে ওই সাগরে ডুব দিতে পারবে।
তাই বলছেন, সংসার পার হই ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক আমার নিতাই চাঁদরে।
যেটা বলছিলাম, ভিডিও অনেকক্ষণ করেছি, এখন বন্ধ রাখবো তাও। হ্যাঁ করেছি, তা তিরিশ মিনিট করে হয়ে গেছে দুবার। তুমি কোথায়?
সংসার পার হয়ে অনায়াসে গোবিন্দ চরণ লাভ করা যাবে।
এই ব্যাটারিটা চার্জ করতে তাহলে এখন হ্যালো।
যুগধর্মকে রক্ষা করার জন্য স্বয়ং ভগবানকে আসতে হলো। গীতায় ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ঘুমালে হবে না। তাহলে বলছেন গীতাতে ভগবান কি বললেন? ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে সংস্থাপন করার জন্যে ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। একথা কোথায় বলেছেন? গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। এই জায়গাটা আজকে আপনাদের একটু পরিষ্কার করি, কেমন জানেন? তাহলে গীতার কথা অনুযায়ী ভগবান যুগে যুগে অবতীর্ণ হবেন বা হন। সেই অবতীর্ণ হওয়ার কি কি কারণ? যখন যখন ধর্মের গ্লানি আসে, অধর্মের অভ্যুত্থান হয়, তখন কি করে? সাধুগণকে পরিত্রাণ করবার জন্যে, দুষ্টগণকে বিনাশ করার জন্যে আর ধর্মকে সংস্থাপন করার জন্যে ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। কিন্তু কলিতে যে গৌর ভগবান অবতীর্ণ হয়েছেন আর গীতায় অর্জুনকে শ্রীকৃষ্ণ যে ভগবানের অবতীর্ণ করার কথা বলেছেন, সেই ভগবান অবতীর্ণ হন, সেখানে এই কলির মতো গৌরাঙ্গ ভগবানের অবতীর্ণ হওয়ার প্রয়োজন নাই বা হন না। কথাগুলি কিন্তু আজকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে। কিরকম?
আমরা যারা এই কলিতে মানব জন্ম নিয়ে এখানে বসে আছি, একটা আপনাদের খুব ভালো সংবাদ দেই। আমরা কিন্তু প্রত্যেকেই হরিনাম করি বা না করি, আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু ধন্য, প্রত্যেকেই ধন্য। বলল কেন ধন্য? ভারতবর্ষে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা ধর্ম পড়ি বা না পড়ি, ছোটবেলায় গ্রন্থের মধ্যে পড়েছি, বইতে পড়েছি। অবশ্য এখনকার জেনারেশনের বাচ্চারা ওই কথাগুলো আর পড়াশুনো করছে না বলেই মনে হয়, নেই তা করবে কোথার থেকে। আমরা ছেলেবেলায় কি শুনেছি, ভারতবর্ষ সাধু মহন্তের দেশ, ভারতবর্ষ মুনি ঋষির দেশ, ভারতবর্ষ কবি সাহিত্যিকের দেশ, এই ভারতবর্ষ পূর্ণ দেশ। সেই ভারতবর্ষের ভূমিতে যারা জন্মগ্রহণ করেন তাদেরকে বলা হয় ধন্য। এখানে শেষ কথা নয়, বললেন সেই ভারতবর্ষের মধ্যে যারা বাংলায় জন্মগ্রহণ করেছেন তারা আরো বেশি ধন্য। কি বললেন? ধন্যাতি ধন্য, মানে অতি ধন্য। কারণটা কি? খোঁজ নিয়ে দেখুন, যুগে যুগে ভগবান যা অবতীর্ণ হয়েছেন সে ভারতবর্ষের মধ্যে, আর কলির ভগবান অবতীর্ণ হয়েছেন আজ থেকে পাঁচশো চল্লিশ বছর আগে মাত্র। কোথায়? এই বাংলায় শ্রীরাম নবদ্বীপে, আমাদের বাড়ির কাছে কয়েক কিলোমিটার দূরে। পাঁচশো চল্লিশ বছর আগে এই বাংলায় গৌরচন্দ্র অবতীর্ণ হয়েছেন। আর সেই বাংলায় আমরা আমরা মাতৃগর্ভে জন্ম নিয়েছি, আমরা হলাম ধন্যাতি ধন্য। এবার কথা হলো, এই ধন্যের কথা শুনে গৌরবটা সাথে করে নিয়ে শুধু বাড়ি চলে যাবেন, আর কিছু করবেন না। মানব জীবনের সার্থকতা লাভ করতে হবে তো। কেন গৌর ভগবান জগতে অবতীর্ণ হলেন? একটি কথা, কলিযুগ কিন্তু অনেকবার জগতে আসবে, কিন্তু এই গৌর ভগবান কিন্তু অনেকবার জগতে আসবে না।
এই গৌর ভগবান জগতে একবার কবে জানেন? সেটা এই কলিতে, যে কলিতে আমরা জন্ম নিয়েছি। এই কলির নাম কি জানেন? অষ্টাবিংশতি কলি। এই অষ্টাবিংশতি কলিতে গৌর ভগবান আসেন জগতে। বললো অষ্টাবিংশতি কলি বুঝতে অসুবিধা হলো, একটু পরিষ্কার করে বলি। ব্রহ্মার একদিন সম্বন্ধে আপনাদের ধারণা আছে? আমি আপনাদের ছোট করে একদিনের একটা ধারণা দিয়ে দেই। শাস্ত্রে বেদে বলছেন, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ নিয়ে হয় দৈব যুগ। এই রকম একাত্তরটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলিকে নিয়ে একটি দৈব যুগ। আর এই রকম একাত্তরটা দৈব যুগে হবে এক মন্বন্তর। মাথার মধ্যে একটু অঙ্কটা হিসাব কষতে থাকুন, সময়টা কতটা। কোনো অঙ্কে কম্পিউটারে আনাই যাবে না এই সময়টাকে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগে একটি দিব্য যুগ। আর এই রকম একাত্তরটা দিব্য যুগে এক মন্বন্তর। আর এই রকম চোদ্দ মন্বন্তরে ব্রহ্মার একদিন। হিসাবটা বুঝতে পারলেন? আর এই রকম সাতাশ বার ব্রহ্মার দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আঠাশ বারে অষ্টাবিংশতি কলিতে এইরূপ চৈতন্য ভগবান অবতীর্ণ হন। আমরা এখন